শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সকালে উঠিয়ে দেখি বৃষ্টি ঝমঝম পড়ছে। তো বৃষ্টি মেঘলা ওয়েদারে খুবই ভালো লাগছে। তো চলো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠেই বৃষ্টি ঝমঝম পড়ছে দেখলাম। আর দেখো বৃষ্টির ওয়েদারটা কেমন। আর অয়নের জন্য একটু ম্যাগিও করেছিলাম, কারণ ও স্কুল যেতে পারলো না বৃষ্টির জন্য। আর এই পাশে দেখো মেঘটা পুরো কালো করেছে পশ্চিম মেদিনীপুরের দিকে, মানে মেদিনীপুরের দিকে, পশ্চিম মেদিনীপুর বলবো না, মেদিনীপুর ওই পাশে, তো মেদিনীপুরের দিকে। আর এই বৃষ্টি হচ্ছিল, কমে গেল, আবার মেঘটা কালো করেছে। আর আমি আমার ফেসটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আমি একটু কম কথাই বলি, তোমরা জানো ভালোভাবে, কারণ আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করি, তাই কম কথা বলি। তো ম্যাগি করে রেখেছি, ও ম্যাগি খাবে। সকালে বৃষ্টি পড়ছে দেখে বাইরে তো কাজ করতে পারবো না, তাই ম্যাগি করলাম। তাই এবারেও ম্যাগি ট্যাগি কমপ্লিট করার পর চলে এলাম বই পড়াতে, কারণ কিছুটা পরিমাণ জল পড়ছে, কখনো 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 জল থামছে। এইভাবে টুকটাক করে পুরোটা কাজ কমপ্লিট করলাম। কমপ্লিট করে এসে এই যে এবার ওকে বই পড়াবো, বিছনা টিছনা গোছাবো, তারপরে তোমার আমি করব স্নান, স্নান করবো, কাচা ধোয়া সবই করব। তো একে বই পড়াতে বসিয়ে পড়েছি, কারণ স্কুল যখন যেতে পারলো না, আমি বললাম একটু পড়াটা করে নে, তাই পড়া করতে বসে পড়েছে। ও পড়ছে আর আমি ওকে পড়াটা ধরছি, ওর মুখস্থ করেছি যেটা টিউশনির পড়া, কারণ দুটোর দিকে টিউশনি আছে, না পড়ালে নয়। আর রাত্রে কখনো অসুবিধা হলে আমি দুপুর টাইমেই পড়াই, রান্না টান্না কমপ্লিট করে। তো আজকে যখন যায়নি স্কুল, তো সব কাজও শেষ কমপ্লিট হয়ে গেছে, তাই সকালেই বসে পড়েছি তোমার বই পড়াতে ওদের ওকে। স্কুল গেলে সম্ভব হয় না সেটা কখনোই, তো ওই জন্যে এখনই বসে পড়েছি। তো ও পড়ছিল ইংলিশ, ইংলিশ পড়াচ্ছিলাম ওকে। আর বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এই পর্যন্ত, আর আমাকে একটু ভালোবাসা দেওয়ার জন্য। কালকে ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ একটু সমস্যায় আছি, সব সময় টাইমে ভিডিও দিতে পারি না, টাইমে দেওয়াটা দরকার কিন্তু টাইমে দিতে পারি না। কিন্তু তোমরা দেখি অনেকে ভালোবাসা দাও, অনেকে দাও না। দেখো মোটে আমার কুড়ি তিরিশ জন, জোর সত্তর জন এইভাবে ভিডিও দেখে। তো কোনো ব্যাপার নেই, যারা আমাকে ভালোবাসা দিচ্ছে তাদের ভালোবাসাটাই আমি নেব। তো চেষ্টা করব প্রত্যেকদিন দেওয়ার জন্য, কিন্তু এক একদিন অসুবিধা হয়ে যাচ্ছে, তোমাদেরকে চেষ্টা করব বলেও আমি করতে পারছি না, মানে তোমাদের সঙ্গে হচ্ছে আমি ভিডিওটা শেয়ার করতে পারছি না।
তারপর ওর পড়া কমপ্লিট হয়ে গেল। আমি জিজ্ঞাসা করলাম তোমার অঙ্ক হয়ে গেছে? বলছে হ্যাঁ। তারপরে যে বিছনাটা গুছিয়ে নেব আস্তে আস্তে করে, কারণ বিছনাটার অবস্থা খুবই খারাপ। দুপুর রাত্রে জোর মানে বিছনাটা অগোছালো হয়েছিল, তার জন্য ওই বিছনার মধ্যে বই পড়তে বসে রইল। তো পড়া কমপ্লিট, এবারে বিছনাকে আস্তে আস্তে গুছিয়ে নেব। গোছানোর পর আরও কাজ আছে, সব কিছুটাই করব, তোমাদের সঙ্গে শেয়ারও করব। আর আজকে রাত্রে এক জায়গায় যাব, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কোথায় যাব এবং জায়গাটা কি। আর তো একটা একটা করে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর জল হলে কি জানো বন্ধুরা, জল হলে বাচ্চারা শুধু বিছনায় এসেই উঠে পড়ে, পঞ্চাশ বার ধরে বিছনায় এসেই উঠে পড়ে। তো বিছনাটা ওই জন্য ভালোভাবে গুছিয়ে নেবো। আর আমার গোছানোটা ভালো লাগে, আমার অনেক গুছিয়ে না রাখলে আমার ভালো রাখে না, বিরক্ত লাগে নিজেকে। আমি একমাত্র আমার শরীর খারাপ হলেই আমি গুছিয়ে রাখি না, শরীর টরীর খারাপ হলে না হলেই আমি বিছনাপত্র সব গুছিয়ে রাখি। তো এভাবেই আমি সব বিছনাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি একটা একটা করে সব কিছুটাই। আর দুদিন ধরে এই জন্যই ভিডিও দিতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ভাবি ডেলি ব্লগ কী পোস্ট করব, তো এবার থেকে ভাবছি তোমাদের সঙ্গে কিছুটা ভিডিও কথা বলে এবং কিছুটা ভিডিও দেখিয়ে আমি শেয়ার করব। তাই এইভাবেই করতে চাইছি। অবশ্যই তোমরা পাশে থেকো এবং ভালোবাসা দাও। তো একটা দাদা ভাই আমাকে সবসময় কমেন্ট করে, তো তোমরা যদি কেউ চাও তোমাদের নাম নেই অবশ্যই নেব, তো অবশ্যই কমেন্টে জানিও আমাকে। আর তোমাদের নামগুলো একটু বাংলায় মেনশন করে দিও, কারণ আমি লিখে দিও, কারণ আমি ইংলিশটা ঠিকঠাক জানি না, তাই বলছি তোমাদেরকে। যেটা পারবো আমি নাম বলে দেবো, কিন্তু বাংলায় একটু নামটা লিখে দিও, তাহলে আমারও সুবিধা হবে। তো বিছনাগুলো গোছানো কমপ্লিট হয়ে এলো। তারপরে যাব তোমার স্নান করতে। স্নান করতে আরও কিছু কাঁচা আছে। আর আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে কালকে আমি একটা, কালকে ভিডিওটা ছাড়ি না, পরশু দিন ছেড়েছিলাম যে একটা আমি খুব শখের একটা জিনিস কিনেছি খুবই অল্প দামে, সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই স্টিকারটা কোথায় চিটিয়েছি এবং কেমন দেখতে লাগছে। দেখো আমার ওই ট্যাডি বিয়ারটার কাছে যেমন স্টিকারটা আছে ওইরকম নয়, অন্য ধরনের স্টিকার আমি কোথায় মানে চিটিয়েছি এবং কেমন দেখতে লাগছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই ভিডিওটাও আছে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর তোমাদের সঙ্গে শেয়ার করব না কার সঙ্গে শেয়ার করব, তার জন্য আমি দেখো ওটাকে ভিডিও ক্যাপচার করে রেখেছি। তো মেঘের এমন পরিস্থিতি, কখন বৃষ্টি কখন রোদ। দেখো কেমন বৃষ্টি হচ্ছিলো, এখন দেখো কি পরিমাণ রোদ দিয়েছে, মানে সহ্য করা যায় তো যেমন রোদ দিচ্ছে তেমনই বৃষ্টি হবে। আর বা প্রচণ্ড পরিমাণে ঝড় বাতাসও দিচ্ছে। আর এই দেখো বন্ধুরা, আমি দেখো বলেছিলাম স্টিকারটা চিটিয়েছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর। তো এটা হচ্ছে দুপুরের ভিডিও, দুপুরবেলা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কালকে রাত্রে এটা স্টিকারটা চিটিয়েছি, তাই দুপুরবেলা আমি ভিডিওটা শেয়ার করলাম। তারপরে দেখো ছাদে চলে গেলাম, তোমার জামা কাপড় কিছু মেলা আছে, তো সেটা হচ্ছে শুকনো হয়নি দেখে মানে চলে এলাম, কারণ বৃষ্টি পড়ছিল, তারপরে রোদ দিচ্ছে প্রচণ্ড, তো শুকনো হয়নি, সব কমপ্লিট হয়নি। তারপরে চলে গেলাম, এটা হচ্ছে বিকালে আমরা গিয়েছিলাম মেদিনীপুর। মেদিনীপুর থেকে আমাদের মেদিনীপুরের সামনেই একটা I love Medinipur বলে আছে। যারা যারা মেদিনীপুর থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও এই জায়গাটা কারা কারা গেছো, কার কার ভালো লাগে। তো এই জায়গাটা খুব সুন্দর, এখানে গেলে মনে হয় থাকতেই মন যায়। আর এই দেখো লাইট দেখাচ্ছে, ওটা হচ্ছে আমাদের বাড়ির সে পাশে, মানে ওখানে আমাদের ওই পাশে আমাদের বাড়ি, তো ওখান থেকে লাইট দেখা যাচ্ছে, সেটাও ক্যামেরা বন্দি করলাম। তারপরে দেখো একটু যাবো ভাবছি, বসবো, কারণ খুব সুন্দর বাতাস ওয়েদার, এবং নিজেকেও একটু ক্যামেরায় তোমাদের সঙ্গে শেয়ার করলাম কেমন দেখাচ্ছে। তো তারপরে চলে যাচ্ছি আমরা এখানটায়। তো আমার বর বলছে তুমি যাও ঘুরবে যাও, ঘুরে তুমি ভিডিও করবে তো করো। আমি দেখছি নদীর সে পাশে কারা লাইট জ্বালছে, তো আমি বলি তাহলে আমি যাই। তো আমি যাচ্ছি, কিন্তু আমাকে হাফ দেখাচ্ছে, আমি বুঝতেও পারি না, কারণ পিছন দিকে আমি ক্যামেরা ধরতে জানি না, ধরতে ভালো পারি না, তাও চেষ্টা করছি, কারণ চেষ্টা করতে করতে ভুল হতে হতেই ঠিকটা হবে, কারণ ভুল হতে হতেই ঠিকটা হবে।
ঠিকটা হবে।
তার জন্য দেখো খুব সুন্দর জায়গা, কার কার ভালো লাগে চলে এসো আমাদের পশ্চিম মেদিনীপুরে, এলে অবশ্যই তোমাদেরকে নিয়ে যাব ঘুরতে। আমি কিছু ফটোশ্যুটও করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো, আর এখানে হচ্ছে দেখো ঠাকুর ভাসানো হবে, যে গণেশ ঠাকুর পুজো হয়েছিল ভাসানো হবে, তাই যে গণেশ ঠাকুরকে ঠেলে নিয়ে যাচ্ছে। আর এক ছোট্ট একটা গণেশ ঠাকুরকে নিয়ে এসেছিলো একটু পরে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেকখানি আমি দেখ মানে ক্যামেরা বন্দি করলাম, কিন্তু অনেকক্ষণ রেখে দিয়েছিল, তাই বেশিক্ষণ আমি থাকিনি ভাসানটা দেখার জন্য। আর দেখো খুব সুন্দর দেখতে লাগছে, আমার বর এবং আমি দাঁড়িয়ে আছি ওখানে। তো আমার বর আর আমি করে দাঁড়িয়ে আছি। দেখো এখানে ঠাকুরটা ভাসাবে বলে ভাসালোইনি, তো কি করব, তারপরে বাড়ি চলে যাব ভাবছিলাম, কিন্তু বাড়ি যাওয়ার সময় একটা জিনিসকে দেখতে পেলাম, ছোট্ট কুকুর বাচ্চা, দেখো সাদা ধরনের, তো সেটাও তোমাদের সঙ্গে জুম করে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।